সেদিনকে বেড়াতে গিয়েছিলাম আমাদের নিয়ার বাই একটা ধাবাতে। এটা ধাবাটা হাইওয়ের পাশে। তো মেয়েটা খুব এনজয় করছিল। সেদিনকে প্রচণ্ড হাওয়া ছিল আর দারুণ সুন্দর মিউজিক ছিল। তো প্রচুর লোকজন, মেয়েটা এত এনজয় করছিল, আমাদের নিজেদেরও ভালো লাগছিল। মেয়ে, আমি আর ওর বাবা, আমরা তিনজনে বেড়াতে গিয়েছিলাম। তো দেখে খুব ভালো লাগলো। বাচ্চা হওয়ার পর বহুদিন কোথাও বেড়াতে যাওয়া হয় না, কারণ এত রেডি হয়ে যেতে শরীরে কুলায় না। এবার থেকে ভাবছি মাঝে মাঝে মেয়েকে নিয়ে বেড়াতে যাব। জাস্ট কত আলো আর কত গাড়ি ছিল, আর খুব হাওয়াও দিচ্ছিল, যে হাওয়াটা আমরা বাড়ি থেকে অতটা ফিল করি না, কিন্তু বাইরের পরিবেশটা খুবই সুন্দর লাগছিল। এখানে একটা ছোটোখাটো পার্কও রয়েছে বাচ্চাদের। ভাবছি মেয়েকে নিয়ে মাঝে মধ্যেই যাব, ওরও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে। এই একটু আধটু বেড়াতে যাওয়াটাই তো জীবনে ছোট ছোট আনন্দ মুহূর্তগুলোকে নিয়ে আসে, তাই না? মাঝে মাঝে বেড়াতে যাওয়াটা মনের পক্ষেও অনেক ভালো। জীবনটা যদি এভাবেই ছোট ছোট আনন্দের মধ্যেই কেটে যায়, আমাদের বড় অনেক কিছু করার দরকার পড়ে না। এত ছোট বাচ্চা নিয়ে বেশি দূরে না হলেও কাছে পিঠে টুকটাক জায়গাগুলো বেড়াতে গেলে বেশ ভালো লাগে, তাই না? ধন্যবাদ সবাইকে।